লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের নতুন পঞ্চায়েত কার্যালয়ের উদ্বোধন হলো বুধবার। দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে বাগডোগরা বিহার মোড়ে ছিল লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়। বর্তমানে এই কার্যালয় ভগ্নপ্রায় হয়ে দাঁড়িয়েছিল। অপরদিকে পঞ্চায়েতে আসা সাধারণ মানুষকে নানা সমস্যার সম্মুখীন হতে হতো। একদিকে যেমন ভবনটি তৃতীয় তলায় থাকায় বয়স্ক মানুষের উপরে উঠতে সমস্যা হতো, অপরদিকে পার্কিংয়ের একটি সমস্যা তো ছিলই। রাজ্য সরকারের পঞ্চম ফিনান্সের আর্থিক আনুকূল্যে ও গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল মিলে মোট তিরিশ লক্ষ টাকা ব্যয়ে এই নতুন ভবন তৈরি হয়েছে। বুধবার ভবনের উদ্বোধন করার কথা ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর, তবে বিশেষ কোনো কারণে তিনি আসতে পারেননি বলে জানা গিয়েছে। এদিন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলাশাসক প্রীতি গোয়েল ও তৃণমূল জেলা সভানেত্রী পাপিয়া ঘোষের উপস্থিতিতে এই অফিসের উদ্বোধন হয়। ভবন তৈরি খুবই জরুরি ছিল, এতে সাধারণ মানুষ আরও ভালো পরিষেবা পাবে বলে বলেন মেয়র গৌতম দেব। এছাড়াও কার্যালয়ের সামনে রাস্তাটি তৈরি করে দেওয়া হবে বলে জানিয়েছেন জেলাশাসক প্রীতি গোয়েল।
এখানে শ্রম দিয়ে
সমিতির সভাপতি শ্রী আনন্দ ঘোষ মহাশয়,
হ্যাঁ, ছিল আগের অফিস জিপি, সেই অফিসটা অপরিষ্কার ভগ্নপ্রায় ছিল। এটা অনেকটা জায়গা আছে, স্পেসটাও সুন্দর, গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজাতে পারলে এবং মেন রাস্তার ধারে ভালোভাবে হবে, পরিষেবা ভালোভাবে দিতে পারবে, যারা বসে কাজ করবে তাদেরও অনেক সুবিধা হবে। এটা দরকার ছিল। যেখানে যেখানে দরকার হবে নিশ্চয়ই প্রচেষ্টা হবে যে অফিসগুলো ভালোভাবে তৈরি করা, এগুলো খুবই দরকার। অনেকে ভাবে হয়তো এগুলো বিলাসিতা, তা নয়, এগুলো।
সমিতির সভাপতি শ্রী আনন্দ ঘোষ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী ঘোষ।